চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব ফুল বিজু পালিত হচ্ছে রাজ্যের বিভিন্ন স্থানে। পেঁচারথলে পূজায় সামিল হন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। পেঁচারথলের উদয়ন বুদ্ধ বিহার থেকে দেও নদীতে সকলের সুখ সমৃদ্ধি কামনায় ফুল ভাসানো হয়। এর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে।
যে প্রতি বছর ফুল বিজু
জীবন দান করিব।
তার গুরুত্বদান বিশ্লেষণ
আমাদের চাকমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা ধরে রাখতে চাই। আগামী দিনে আমরা চাই আমাদের সংস্কৃতিকে যাতে আরো বৃদ্ধি পায় এবং আরো এগিয়ে যায় এবং সমগ্র যারা আমাদের রাজ্যবাসী রয়েছে প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং হ্যাপি বিজু জানাচ্ছি এবং এই সংস্কৃতিকে ধরে আগামী দিনে আমরা আরো এগিয়ে যাব।